এই parcel টা আমাকে আবার কে পাঠালো? Good morning everyone. রোজকার মতো ছাতু আর ড্রাই ফ্রুটসকে চলে গেছিলাম পড়াতে। বাড়ি এসে দেখলাম মা অলরেডি ব্রেকফাস্টের প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে। মা আজকে বানাচ্ছে ওটসের চিল্লা, তাই ওটসের চিল্লার সাথে টক দই দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করে প্রথমে স্নানটা সেরে নিয়েছি। আগের দিন যে ড্র্যাগন ফ্রুটস কিনেছিলাম তোমাদের তো শেয়ার করেছিলাম, সেটা কাটা হয়নি, তাই ভাবলাম আজকেই ড্র্যাগন ফ্রুটসটা কাটা যাক। ভেতরটা দেখলাম একদম টকটকে লাল, আর আমার ড্র্যাগন ফ্রুটসের কালারটা না দারুণ লাগে। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো জিভও লাল হয়ে যায়। এরই মধ্যে অ্যামাজন থেকে হঠাৎ করে এলো একটা পার্সেল। আমি তো কিছু অর্ডার করিনি, তাই বুঝতেও পারছিলাম না এর মধ্যে কি আছে। আবার যে অর্ডার করেছে সে সিওডিতে পাঠিয়েছে, তাই পেমেন্টটাও আমাকে করতে হয়েছে। parcel টা খুলে দেখলাম ভেতরে রয়েছে একটা পিঙ্ক কালারের টপ, দেখতে তো বেশ সুন্দর। পরে জানতে পারলাম এটা পাঠিয়েছে আমার দাদাভাই, কারণ এই রকম কাণ্ড শুধুমাত্র ওই করতে পারে। তবে যদিও আমাকে পরে টাকাটা দিয়ে দিয়েছে, তাই দাদাভাইয়ের থেকে এরকম সারপ্রাইজ গিফট পেয়ে আমি তো বেশ খুশি। বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, এদিকে আমি ডাল আলু ভাজা আচার দিয়ে দুপুরের লাঞ্চ কমপ্লিট করে স্পেশাল অফ দেখতে দেখতে আজকের ভিডিওটা এন্ড করলাম। দেখা হচ্ছে কাল।